আপনাদের আমি আপনাদের সঙ্গে রয়েছি রৌনক। সকাল হতেই শহরের একাধিক জায়গায় তল্লাশিতে নামলো ইডি। সাউথ সিটি, আলিপুর থেকে শুরু করে লেক টাউন এবং মোট আটটি জায়গায় তল্লাশি অভিযান করছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। যেটা জানা যাচ্ছে, দু হাজার একুশ সালে একটি বহুজাতিক সংস্থার আর্থিক তছরূপ মামলাকে সামনে রেখে শহর কলকাতার আটটি জায়গায় তল্লাশি অভিযানে নেমেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের টিম। এবং ইতিমধ্যে আমি যে চিত্রটি আপনাকে দেখাচ্ছি, আলিপুরে সতেরো বাই ওয়ান ডি নন্দন নামে একটি আবাসন, সেই আবাসনের চারতলার একটি ফ্ল্যাটে দীপং দীপক নাহাত নামে এক ব্যবসায়ীর বাড়িতে ইতিমধ্যে তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। সকাল আটটা নাগাদ তারা প্রবেশ করেছিলেন ফ্ল্যাটে এবং সেখানে তাকে কিন্তু লাগাতার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুধু তাই নয়, এছাড়াও ঢাকুরিয়া, লেক টাউন সহ একাধিক জায়গায় ঠিক এই একই মামলাকে সামনে রেখে তদন্ত নেমেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবং যে বিষয়টি জানা যাচ্ছে, দু হাজার একুশ সালে একটি বহুজাতিক সংস্থার আর্থিক তছরূপ মামলা, প্রায় কয়েকশো কোটি টাকার মানি লন্ডারিং এর মামলা সামনে এসছে এই কোম্পানির বিরুদ্ধে এবং প্রায় পাঁচজন ব্যবসায়ীর খোঁজে ইতিমধ্যে তদন্ত নেমেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর এই যে মামলাকে সামনে রেখে আজকে তল্লাশি অভিযান হচ্ছে, ঠিক এই একই মামলা এর আগে এই একই মামলা তদন্ত নেমেছিলেন সিবিআই, অর্থাৎ সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের টিম, এবং এই মামলার বিরুদ্ধে কিন্তু চার্জশিটও তারা পেশ করেছিল। এবং এই মামলা নিয়ে আবারও নতুনভাবে তল্লাশি অভিযানে নামলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রায় কয়েকশো কোটি টাকার মানি লন্ডারিং এর কথা সামনে আসছে এবং বৈদেশিক যোগ অর্থাৎ সিঙ্গাপুরের যোগের কথাও কিন্তু সামনে উঠে আসছে এই সংস্থার বিরুদ্ধে। প্রায় কোটি কোটি টাকা আর্থিক তছরূপ থেকে শুরু করে বিভিন্ন চিট ফান্ডের মাধ্যমে মানি লন্ডারিং করে বহু মানুষের কাছ থেকে টাকা তছরূপ করা হচ্ছে। শুধু কলকাতা নয়, কলকাতার পাশাপাশি পাঞ্জাব, দিল্লি, হরিয়ানা একাধিক রাজ্য থেকে এই আর্থিক তছরূপের কথা সামনে এসছে। তারপরে কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেট নড়ে চড়ে বসেছেন এবং আজ সকাল থেকেই শহর কলকাতার প্রায় আটটি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি। এবং ইতিমধ্যে আলিপুরে প্রায় সাতটা থেকে ইডির আধিকারিকরা এসেছিলেন এবং আটটা নাগাদ এই ফ্ল্যাটে তারা প্রবেশ করে। দীপক নাহাত নামে একজন ব্যক্তি তার বাড়িতে ইতিমধ্যে প্রবেশ করেছেন ইডির আধিকারিকরা। জানা যাচ্ছে তিনি পেশায় ব্যবসায়ী এবং এরকম আরও চারজন ব্যবসায়ী কিন্তু ইডি স্ক্যানারে রয়েছে এবং এই মামলাকে সামনে রেখে লাগাতার তল্লাশি অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রায় কয়েকশো কোটি টাকার আর্থিক তছরূপ মামলা এটি এবং মানি লন্ডারিং করা হয়েছে। বৈদেশিক মুদ্রা বিনিয়োগ থেকে শুরু করে বহুজাতিক যে সংস্থা, সেই সংস্থাতে বিভিন্নভাবে যে বৈদেশিক মুদ্রা, সেই বৈদেশিক মুদ্রা বিনিয়োগ করা হয়েছে এবং প্রায় কয়েকশো কোটি টাকা তছরূপ সামনে এসছে এই বহুজাতিক সংস্থার বিরুদ্ধে। এই একই মামলায় এর আগে তদন্ত নেমেছিলেন সিবিআই এবং ঠিক সেই মামলা আবারও তদন্ত নামলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবং যেটা জানা যাচ্ছে, আর সকাল থেকেই প্রায় শহরের আটটি জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তল্লাশি চালাচ্ছে। শুধু শহর কলকাতা নয়, এই যে যে কোম্পানির নাম উঠে আছে সেই কোম্পানির বিরুদ্ধে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব একাধিক জায়গায় অভিযোগ রয়েছে যে তারা কিন্তু প্রচুর পরিমাণ টাকার, প্রায় কয়েকশো কোটি কোটি টাকা আর্থিক তছরূপ করেছেন এবং এই সংস্থার নামে বিভিন্ন জায়গা থেকে তাকে তারা টাকা তুলেছেন এবং মানি লন্ডারিং এর কথাও কিন্তু সামনে আসছে। এবং একাধিক রাজ্যের যে এই যোগ, সেই যোগকে সামনে রেখেই কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আজ প্রায় চারজন ব্যবসায়ীর বাড়ি এবং অফিসে হানা দিয়েছেন। এবং যে বিষয়টি জানা যাচ্ছে যে এই যে কোম্পানি, সেই কোম্পানির সঙ্গে সিঙ্গাপুরের যোগ রয়েছে, অর্থাৎ বৈদেশিক মুদ্রা বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু একটা প্রচুর পরিমাণ টাকার অঙ্ক সামনে আসছে। কারা এর পেছনে রয়েছেন বা এই টাকা কোথায় ব্যবহার করা হতো, গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে তদন্ত করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকরা। ইতিমধ্যে আলিপুরের যে ফ্ল্যাট, যে ব্যবসায়ী, তার বাড়িতে কিন্তু তদন্তে এসেছেন ইডির আধিকারিকরা। দীর্ঘ প্রায় দেড় ঘন্টা ধরে তারা ভেতরেই রয়েছেন। চারতলার সেই ব্যবসায়ী ফ্ল্যাট এবং সেখানে কিন্তু ইতিমধ্যে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। শুধু তাই নয়, আলিপুর বাদেও সাউথ সিটি থেকে শুরু করে লেক টাউন শহরের প্রায় আটটি জায়গায় ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যারা আধিকারিকরা তারা তল্লাশি চালাচ্ছেন। এই যে বহুজাতিক সংস্থা, তাদের মূল উদ্দেশ্য কী ছিল এবং এই যে প্রায় কয়েকশো কোটি কোটি টাকা আর্থিক তছরূপের কথা সামনে আসছে, কোথায় এই টাকা বিনিয়োগ হতো এবং যে বৈদেশিক মুদ্রা এবং মানি লন্ডারিং এর কথা সামনে আসছে, আদতে এর পেছনে কি ইন্টেনশন ছিল, পুরো বিষয়টি কিন্তু খতিয়ে দেখতে আর সকাল থেকেই শহর কলকাতায় একেবারে ম্যারাথন তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই সংক্রান্ত খবর থেকে শুরু করে যাবতীয় খবরের সবার প্রথম আপডেট পেতে আপনারা অবশ্যই চোখ রাখুন।